দিব্যাঙ্গ জনদের বৈদ্যুতিক ট্রাই সাইকেল প্রদান বিজেপির এদিন বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি কার্যালয়ে প্রায় তিরিশ জন শারীরিকভাবে বিশেষ সক্ষম মানুষকে বৈদ্যুতিক ট্রাই সাইকেল দেওয়া হয় বিজেপির সাংসদ সুকান্ত মজুমদারের উদ্যোগে ট্রাই সাইকেল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি জেলার সভাপতি সরদ চৌধুরী জেলা সম্পাদক বাপি সরকারসহ সরকার সহ অন্যান্যরা পাশাপাশি এদিন বালুরঘাটের সাড়ে তিন নম্বর এলাকায় বালুরঘাট শহর মন্ডল বিজেপির কার্যকারণী সভা অনুষ্ঠিত হয় উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জেলার সভাপতি স্বরূপ চৌধুরী জেলা সম্পাদক বাপরি সরকার ও বালুরঘাট শহর মন্ডলের সভাপতি সমীর প্রসাদ দত্ত সহ শহর মন্ডল কমিটির সদস্যরা বিজেপি জেলার সভাপতি শরূপ চৌধুরী জানান বালুরঘাটের সাংসদ তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উদ্যোগে এদিন তিরিশ জন দিব্যাঙ্গ ব্যক্তিদেরকে বৈদ্যুতিক ট্রাইসাইকেল দেওয়া হয় এখান গাড়ি পেলেন কি কারণে দেওয়া হলো গাড়ি কারা দিলো কি আপনার কি প্রবলেম রয়েছে রয়েছে কতজনকে দেওয়া হচ্ছে আজকে পশ্চিমবঙ্গ প্রদেশের রাজ্য সভাপতি তথা বালুরঘাটের লোকপ্রিয় সাংসদ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়ের উদ্যোগে দিব্যাঙ্গ ব্যক্তি যাদের আর শারীরিকভাবে অক্ষম তাদের জন্য ট্রাই সাইকেল বিতরণ করা হচ্ছে ওনারই উদ্যোগে এই আয়োজন আজকে এখানে প্রায় তিরিশ জনকে এই ট্রাই সাইকেল প্রদান করা হবে তিনি একটু ব্যস্ত আছেন একটু বাদে তিনি আসবেন আমরা কিছুটা অংশ অলরেডি দিয়ে